এবার হালি শহরে লন্ডন সাতষট্টিতম বর্ষে হালি শহর চৈতালি সংঘ ক্লাবের দুর্গাপুজোর আকর্ষণ লন্ডনের স্বামী নারায়ণ মন্দির বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গা উৎসব আর দুর্গোৎসব শুরু হতে হাতে বাকি মাত্র একশো নয় দিন তবে এই দুর্গোৎসবের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে জোর কদমে আর তারই দৃশ্য আজ ফুটে উঠল হালি সহ লক্ষ্মী নারায়ণ কলোনি চৈতালি সংঘ ক্লাবে এবার তারা নিয়ে আসছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির এই মন্দিরের আদলে তৈরি হবে বছরে চৈতালি সংঘ ক্লাবের পূজা পাঞ্জেল আচ্ছা জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন অনুষ্ঠিত হয়ে গেল এই পুজোর খুঁটি পূজা উৎসব দেখুন এই পুজোর প্রসঙ্গে কি বলছেন কর্মকর্তারা আমাদের আজকে পুজোর জন্য প্রচুর গুণ আনন্দ লেগেছে এবং আমরা যেভাবে প্রতি বছরে পুজোটা হয় সেই তুলনায় আজকের বেশ বেশ ভালো হয়েছে এবং খুবই ভালো হয়েছে যেটা প্রতি বছরে হয় না এবছরে তার তুলনায় অনেক বেশি ভালো হয়েছে কি বলবেন এলাকাবাসীরা সবসময়ের জন্যই চিন্তা করছে যে আমাদের এখানে সবসময় সবসময় সুন্দর পুজো হোক এবং ভালো পুজো হোক আনন্দ পায় সবাই এসে দিন বসতো না এখন এই কয় বছর ধরে পাড়ার প্রতি সবাই এসে আনন্দ উপভোগ করে এবং বসে থাকে সবাইকে নিয়ে আনন্দ করে আমার নাম দীপালি বিশ্বাস এলাকার মানে অসহায় ভালো হয়েছে মানে আজকে থেকে পুজো আমাদের আরম্ভ হয়ে গেল অনেক বাড়বে অনেক গুণ বাড়বে কেন প্যান্ডেল অনেক বড় হচ্ছে লাইটিং অনেক ভালো হবে প্রচার অনেক আমরা করছি যাতে লোক আকর্ষণ করতে পারি গতবার যারা এসছিল তাদের প্রত্যেককেই যাতে আসে আমরা আহ্বান কাটাচ্ছি এবং আমাদের সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো থাকবে স্বাস্থ্য ক্যাম্প হবে অর্থাৎ মানুষের নিরাপত্তাটা আমরা যথেষ্ট পরিমাণে দেখবেন সবাইকে বলবো যে আমি কদিন আমাদের পুজো আরম্ভ হয়ে গেল আজকের থেকে পুজোর কয়দিন আপনারা সবাই মণ্ডপে আসুন এবং আপনারা সবাই আনন্দ উপভোগ করুন মানে এনজয় করুন তাহলে লন্ডন আসতে হ্যাঁ লন্ডনই আসবেন লন্ডনে স্বামীনারায়ণ মন্দির দেখতে আর লন্ডনে যেতে হবে না আমাদের হালিশহর লক্ষণতেই চলে আসা যাবে অপূর্বরাই এটা আমাদের বর্ষ থিম বলতে আমাদের এবার লন্ডনের নারায়ণী মন্দির তার আদলের স্বামী নারায়ণী মন্দির তার আদলে তৈরি আমাদের এই দর্শকের মন করি আরো মানুষের মন কাটবে কেননা এটা মন্দির তো আগের বার ছিল আপনার টাওয়ার যেহেতু বুজখালিপার টাওয়ার এটা রাতের দিকেই ভালো লাগতো এই বছর আমাদের যেহেতু মন্দির এটা দিনেবেলাও ভালো লাগবে রাতিবেলাও ভালো লাগবে আশা করি প্রচুর মানুষের ঢল নামবে খুব সুন্দর মন্দির দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা আসুন আমাদের সব দিক মানে সরকারি সমস্ত বাধা নিষেধ সব কিছু আমরা মেনে পুজোটা আমরা করছি কোনো অসুবিধা নেই সব রকম ব্যবস্থা থাকবে এবং আমরা আমাদের কমিটির পক্ষ থেকে প্রাথমিক একটা স্বাস্থ্য ক্যাম্প রাখব যদি কোনো মানুষ মানে সাময়িক অসুস্থ হয়ে যায় তাকে যেন তৎক্ষণাৎ একটা সেবা দেওয়া যায় বা পরিষেবা দেওয়া যায় সেদিকে আমরা সব রকম ব্যবস্থা রাখবো Und dann